আমি Prince Dishary আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি Hatbazar নিয়ে। এই মুহূর্তে আছি ফলের হাটে, ফলের হাট বলা যায়, ফলের হাট বাজার যেখানে চলছে মাহে রমজান রোজা। এখানে ফলের দাম কীরকম আছে সেটা জানানোর জন্যে
Prince Dishary presents.
রাত বেরাতে চলে এসেছি। আঙুর কত করে?
আঙ্গুর 340
340 একদম একদম। আর অন্য অন্য ফলগুলো যেমন খেজুরের দাম সর্বোচ্চ কত আছে বলো তো?
সর্বোচ্চ। মেডজেল আছে 1800 টাকা।
1800 টাকা কেজি।
মেডজেল এটি বড় সাইজের।
আর যদি সব থেকে কম দামি
সব থেকে কম দামি আছে 200 টাকা, 180 টাকা কেজি।
180 টাকা। কোনটা?
এই প্যাকেট
এটা কি প্যাকেট 180 না কেজি?
এক কেজি, এক কেজি প্যাকেট, এক কেজি।
এক প্যাকেটে কি 1 কেজি? আচ্ছা। আর তরমুজ? তরমুজ
তরমুজ হলো সাইজ অনুযায়ী দাম, ছোট আছে বড় আছে, কেজিতে না।
মানে কেজিতে না? আচ্ছা একটা ধরো তো দেখি, ওই উপরেরটাই ধরো, ওইটা। হ্যাঁ, ওটা কত হবে?
200 টাকা বেচা যায় ওটা,
একেবারে কম রাখো, 200 টাকার কম রাখা যায় না।
200 টাকা রাখা যাবে,
5 কেজি ওজন।
5 কেজি হবে তাই না?
5 কেজির বেশি আছে।
5 40 240 টাকা করে হয় না?
এমনি কেজি বেশি 50 টাকা, 5 কেজি, 5 কেজি 40 টাকা পড়ছে।
50 টাকা বেছে। চল 40 টাকা পড়ছে, তাও একটু লাভ হয় না? 100 গ্রাম বেশি, একটু লাভ হয়, 100 গ্রাম বেশি। আর এই কমলাটা কি কমলা?
এটা চায়না কমলা, এগুলো 320 টাকা, 300 টাকা রাখা যাবে।
এটা কত করে? আর এই মালটাটা
মালটা 270,
270 টাকা মালটা। আর অন্যান্য ফল যেগুলো স্ট্রবেরি, স্ট্রবেরি না কত?
স্ট্রবেরি
কত স্ট্রবেরি?
600 টাকা করে রাখা যাবে।
600 টাকা কেজি। আর ওই ডালিম যেটা
ডালিম এগুলো 440।
440 টাকা। আপেল কি বিভিন্ন দামের?
আপেল এক একটা একদম।
যেমন যেমন একটু দেখাও তো তুমি কোনটা কিরকম দাম, কোনটা হাত দিয়ে দেখাও।
ফৌজি আপেল এগুলো 320 টাকা,
320 টাকা। হ্যাঁ, এটা কি আপেল?
300 টাকা রাখা যাবে Fuji apple.
এটা Fuji, Fuji. হ্যাঁ, আর অন্যটা দেখাও একটু।
আর একটা আছে রয়্যাল গালা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাউথ আফ্রিকার, মানে কালা কালা দেশের আপেল তো লাল,
380 টাকা রাখা যাবে। এটা হলো রয়্যাল গালা আপেল, সবচেয়ে দামি আপেল।
রয়্যাল কালার। আচ্ছা, তাহলে সব থেকে কম দামে কত আপেল?
সবথেকে কম দামি 300 টাকা, উপরে 380।
300। আর উপরে 380, এই তো। আচ্ছা, আর এইটা কি নাশপাতি না?
নাশপাতি,
নাশপাতি কত করে? একটা নাশপাতি ধরো তো তুমি। এটা হ্যাঁ 340 টাকা।
নাশপাতি 340 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 340 টাকা। নাশপাতিগুলো খুব বড়, অনেক বড়।
ফ্রেশ। আবার যদি একটু হালকা একটু দাগ থাকে হয়।
ফলের দাম কি মনে হচ্ছে? মানে এখন কি স্থিতিশীল?
ফলের দাম বর্তমানে সরকারের যে ভ্যাট বাড়ছে, ভ্যাট বাড়ার তুলনায় স্বাভাবিকই আছে, না বাড়ে নাই, তেমন বাড়ে নাই।
বাড়ে নাই, এমনি বাড়ে নাই, রোজাতে বাড়ে নাই না? বাড়ে নাই।
কেননা এটা তো যতটুকু বাড়ছে এটা সরকারের যে 10% এক্সট্রা ভ্যাট বাড়াইছে, ওইটার কারণে দেখা যায় 200-300 টাকা পার পেটিতে একটু বেশি হয়েছে, এটাই।
হ্যাঁ, এখনকার ফলগুলো তো ভালো ফল আসছে, তাই না?
হ্যাঁ, না না, কোনো মেডিসিন।
মেডিসিন যুক্ত না?
এই যে তরমুজগুলি একবারে দাম সীমিতের ভিতরে, আর তরমুজ আপনার গ্যারান্টি।
হ্যাঁ, সীমিত হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছি কালো আঙুর। এই কালো আঙুর কত ভাই? 480 টাকা। আর ইয়েটা আপনার এই যে প্যাকেটে যে খেজুর, এই খেজুরগুলো মানে প্যাকেট কতটুকু আছে? কত এটা? জি, 380 টাকা এক প্যাকেট, 380 টাকা। এখানে দেখতে পাচ্ছি এক জাতীয় ফল হলেও একটু আলাদা আছে। আচ্ছা, এই আপেলটা এই যে দেখতে খুব সুন্দর, এই আপেলটা কত করে? হ্যাঁ, 340।
কি দেখতেছেন ভাই? কেজি কত চলতেছে?
আচ্ছা, বর্তমানে ফল কি মনে হচ্ছে আপনার? বেশ তাজা ফল দেখছি, দামটা কি সহন ক্ষমতার ভিতরে আছে না খুব বেড়েছে রোজার কারণে?
অন্যান্য বছরের তুলনায় এবছর মনে হচ্ছে ক্রেতার সহনীয়, হ্যাঁ সহনীয়, অত বেশি না, অত বেশি না মনে হচ্ছে, আমদানি আছে।
আচ্ছা, ইদানিং একটা পরিবর্তন আসছে বলছে অনেকে, যে ফলে এখন যে মেডিসিনটা কম দিচ্ছে, এটা কি বুঝতে পারছেন ফল খাওয়ার সময়, কেনার সময় বা সবকিছু?
হ্যাঁ, এটা বিষয়টা হচ্ছে আগের চেয়ে মানুষ অনেকটা সচেতন, আর এই সচেতনতার কারণেই এখন ইচ্ছা করলে বিক্রেতা অতটা ফরমালিন ইউজ করতে পারে না।
পারেন।
ফরমালিন সম্বন্ধে মানুষের অনেকটা আইডিয়া হয়ে গেছে, তো এই জন্য বিক্রেতা অনেক সচেতন, ক্রেতা অনেক সচেতন। ইচ্ছা করলে বিক্রেতা দিতে পারতেছে না, ক্রেতাকে ঠকাতে পারতেছে না, তো ওইভাবেই নিচ্ছে।
আচ্ছা, বর্তমানে বিক্রিটাও বেশি হয়, তাই না?
বিক্রিটা বেশি হয়,
যার কারণে ঘরে রাখার দরকার হয় না।
ঘরে রাখার দরকার নেই, ফ্রিজিং করার দরকার হয় না। হ্যাঁ, এমনি ন্যাচারালি বিধাতা যা দিচ্ছে সেটাই ঠিক আছে।
যাকে একটা মানে একটা শুভ সংকেত বলা যায়, শুভ সংকেত।
শুভ সংকেত, শুভ সংকেত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, thank you.
এখানে দেখতে পাচ্ছি অনেক তরমুজ, দেখে মনে হচ্ছে যেন তরমুজের আড়ত। দেখি এখানকার তরমুজগুলো দাম, তরমুজ কত করে? মানে এটা কি আপনার পিস হিসেবে ইসে হয় না আপনার ওই ওজনে? ওজনে?
না না, ওজনে হয় না, পিস হিসাবে কিনা, তাই পিস হিসাবে বেচা।
আচ্ছা, আপনার দোকানটা বেশ বড়, মানে সব রকম ফল এক দোকানেই।
হ্যাঁ হ্যাঁ, সব রকম ফল পাওয়া যায় এক দোকানে।
আচ্ছা আচ্ছা, ফলে যে ফরমালিন বা মেডিসিনের কথা ছিল, যে কারণে মানুষ ফল খাওয়া ছেড়ে দিতে চেয়েছিল, ইদানিং শুনছি যে ফল বেশি বিক্রির কারণে এগুলো মিশাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আসলে কি আপনি দোকানদার হিসেবে কি বুঝেছেন?
ফল ফরমালিন তো এখন কোনো ফলে দেয় না, কারণ ফরমালিন দিলে তো নষ্ট হয় না, অটোমেটিক যে কার্টুন খুললে অনেক নষ্ট বের হয়, মানে ফরমালিন, হ্যাঁ নষ্ট বের হয়।
নষ্ট হয়। আচ্ছা, এই যে এই কমলাটা কোন জায়গার?
এটা চায়না, চায়না থেকে আসে।
চায়না থেকেই আসে? এটা কত করে?
300 টাকা। সব থেকে কম দামি কমলা কোনটা?
কম দামি কমলা এখন 300 টাকায়।
নাই। আচ্ছা, রোজা উপলক্ষে একটু দাম বাড়ান নেই?
না, বাড়ে নাই, আগের মতোই আছে।
হ্যাঁ, না আমাদের দেশে না রোজা উপলক্ষে দাম বাড়ায়,
বাড়ায়, কিন্তু এই বছর বাড়ে নাই,
তাহলে অধর্ম হলো না?
যা আগে ছিল এখন ওইটাই আছে।
মানে আমাদের দেশের মানুষ তো বাড়ায়, এখন বাড়ালো না এবার।
না, এখনো অনেক সচেতন মানুষ।
আচ্ছা, তিব্বত থেকে আসে এই ফলগুলো? এই যে মালটাগুলো তিব্বত থেকে আসে শুনছি।
মালটা এগুলা আসে মিশর থেকে আসে কিছু, তারপরে সাউথ আফ্রিকা থেকে আসে বিভিন্ন।
আচ্ছা, এই কমলাটা
কমলা ইন্ডিয়া থেকে আসে, ওইটা 300 টাকা।
কত করে? এটা 300 টাকা। এখানে পেয়ারা দেখছি দাগ পড়ে গেছে, যে পেয়ারা
ওগুলা 60 টাকা 50 টাকা কেজি। পেয়ারা হয়তো গরমে নষ্ট হয়ে মানে চেহারা চেঞ্জ হয়ে যায়।
50 টাকা কেজি। আচ্ছা, এইটা কি বড়ই?
হ্যাঁ, ওইটা বড়ই বড়ই খেজুর
বড়ই খেজুর, মানে আসলে খেজুর না।
বলে, বড়ই খেজুর।
কত করে এটা?
এটা হলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি। স্ট্রবেরিগুলো মোটামুটি এখানে ভালো।
বেশি ভালো না গরমে। আরেকটা দেন, আরেকটা।
ও, ওই প্যাকেটের ভিতর যে পেয়ারাটা ওইটা কত করে?
এগুলো 80 টাকা কেজি।
80 টাকা।
বড় ভাই কতটুকু নেবেন আপনি?
ফল আর ফল অনেক রকম। এখানে একটা খেজুর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এই খেজুরটা দেখি কত করে। এই খেজুরটা ভালো মনে হচ্ছে, কিন্তু এটা মিডিয়াম দামের ভিতর না? 500 টাকা কেজি। কিন্তু 500 টাকা কেজি হলেও খেজুরটা মনে হয় সুস্বাদু, তাই না? আর আঙুর ঝরে পড়ে গেলে কিভাবে বিক্রি করেন? 200 টাকা কেজি। ঝরা আঙুর দেখতে পাচ্ছেন, ঝরা আঙুর 200 টাকা কেজি। এখানে তরমুজের একটি বড় দোকানে এসেছি। এখানে দেখতে পাচ্ছি একেবারে পাহাড়ের মতো উঁচু করে রেখেছে। এটা দেখে মনে হচ্ছে তরমুজের আড়তে চলে এসেছি। আচ্ছা, কিভাবে বিক্রি করো, কিভাবে বলো তো?
পিস হিসাবে?
পিস হিসেবে, ওজনে বিক্রি করো না?
না না না
আচ্ছা, পিস হিসেবে সব থেকে ছোট তো, সব থেকে ছোট কত দামে আছে একেবারে?
ভাই, 10 টাকা দেন। একেবারে 80 টাকা।
80 টাকা। এটা কি গরিবের তরমুজ?
গরিবের তরমুজ।
কোনটা দেখাও তো একটু, তোমার সেই 80 টাকার তরমুজটা
আচ্ছা দেন দেন।
দেখাও, 80 টাকার তরমুজটা একটু দেখাও।
এগুলা 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আরো ছোট আছে, 50 টাকা আছে না?
আর এটা 60 টাকা। না, 60 টাকা।
ওই যে ছোট্ট দেখা যায়, ওই যে, ওই যে।
ওইটা 60 টাকা।
আচ্ছা দেখি, ওইটা আনো, ওইটা আনো, ওই কাঁটাটা। এ কি টকটকা লাল হয়?
লাল মিষ্টি।
লাল লাল।
এটা একটু সাদা দেখে এটা দেই নাই।
আচ্ছা দেখি কেমন, একটু দেখাও। না, এ তো লালই তো।
লাল, এটা কাস্টমার নেয় নাই।
নাই নাই, মিষ্টি হয়েছে?
না, মিষ্টি খান।
খাবো, খেয়ে দেখবো। আচ্ছা থাক, তুমি যখন বলছো মিষ্টি বিশ্বাস করলাম।
এটা কাস্টমার নেয় নাই।
তোমার সব থেকে বড় তরমুজ কতটুকু আছে?
সবচেয়ে বড় তরমুজ 9 কেজি।
9 কেজি। ওটার দাম পড়বে কত?
350।
350 টাকা। কই নিচে পড়ে গেছে না?
নিচে পড়ে গেছে, বড়টি নিচে পড়ছে। এই যে একটা আছে না, এটা আছে 8 কেজি,
নিচে পড়ে গেছে না? 8 কেজি। এটা কত?
এটা 350 টাকা।
তুমি না বললে 350 টাকা?
এই তো 350 আর 350 একই।
হ্যাঁ এই তো। এ তরমুজ কোথা থেকে আসে?
এটা হলো বরগুনা, বরিশাল,
বরিশাল থেকে, চরের।
চরের মাল।
এর একটা রসালো ফল এই মৌসুমের, গরম তো এসে গেছে, বাঙি একেবারে পেকে ফেটে গেছে, বেলে বাঙি। কত এটা? কত দাম? কত এটার দাম? কত দাম?
এর দাম
130 টাকা, 130।
130 টাকা। আচ্ছা, আর একটি পিস হিসেবে তাই না? তো ওইরকম দাম, মানে এটা 130 হলে এই যে এখানে ভালোটা 40, 20 এরকম না?
140, 120।
ও আচ্ছা আচ্ছা। আর কলাটা একেবারে অরিজিনাল কবরি কলা মনে হচ্ছে, মেডিসিন ছাড়া।
হ্যাঁ জি, মেডিসিন ছাড়া।
মেডিসিন ছাড়া। কত করে বিক্রি করেন এটা কলাটা?
25, 30, 30।
25, 25, 30 হালি হালি।
খালি খালি।
ও আচ্ছা আচ্ছা, বড়।
বড় কলা তো।
আচ্ছা আচ্ছা। এখানেও তরমুজ। তরমুজ কত করে ভাই?
ভাই এগুলা বেশি 200, 150, 180।
পিস হিসেবে তাই তো? আর পেয়ারা
পেয়ারা বেশি 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এখানে রসালো ফল আনারস। আনারস কি মধুপুরের?
হ্যাঁ, মধুপুরে।
কত করে?
50 টাকা জোড়া বেশি।
25 টাকা করে, তা তো কমই আছে। আর বেল?
বেল ছোট বড় আছে,
ওই যেমন ওই যে ওখানে যে একই সাইজ,
40, 45,
পাকা, সব পাকা পাকা। দর্শক, এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন, হাট বাজারে দেখছিলেন ফলের দাম এবং ফলের ধরন। তো এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা।